চার ক্যাটাগরির ইউটিউব চ্যানেল যেগুলো এখন থেকে আর মনিটাইজ হবে না ইউটিউবে। তো যদি আপনার এরকম কোনো ক্যাটাগরি চ্যানেল থাকে, আপনি এখন থেকেই সাবধান হয়ে যান। এক নম্বরে যেটা রয়েছে সেটা হলো এআই চ্যানেলগুলো যে রয়েছে, এআই দিয়ে ভিডিও তৈরি করে এইগুলো। তো আমি এখানে বলছি না যে এআই দিয়ে ভিডিও তৈরি করলে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করেন, সেখানে আপনার নিজের ভয়েস ওভার করুন, তাহলে আপনি এখান থেকে মনিটাইজ পাবেন। ধরুন আপনি কোনো স্টোরি ক্রিয়েট করলেন, ওই স্টোরির ভিতরে আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করলেন, এখন আপনি নিজের ভয়েস দিয়ে ওই স্টোরিটা আপনি মানুষের ভিতরে প্রেজেন্ট করলেন, ওইটা আপনি মনিটাইজ পাবেন। এখন আপনি ভিডিও বানিয়েছেন এআই দিয়ে, সেখানে ভয়েসও দিয়েছেন আপনি এআই দিয়ে, নিজের কোনো ক্রিয়েটিভিটি আপনার এখানে নেই, কোনো রকম ভ্যালু আপনার নেই। যদি এমন হয় আপনি ওই চ্যানেল থেকে কখনোই মনিটাইজ পাবেন না। অবশ্যই কথাগুলো আপনি মনে রাখবেন। দুই নম্বরে যে আপনার যে চ্যানেলটা রয়েছে সেটা হলো ক্লিকবেট থাম্বনেল। তো থাম্বনেলে কিন্তু আমরা প্রায় সকলেই কম বেশি ক্লিকবেট করি, হালকা পাতলা সকলেই করি, কিন্তু এমন ক্লিকবেট রয়েছে অতিরিক্ত, মানে থাম্বনেলে লিখেছে একটা, ভিডিওতে বলেছে আর একটা, থাম্বনেল এবং ভিডিওতে কোনো রকম মিল নেই, একদম সম্পূর্ণ আলাদা। এরকম করলেও কিন্তু আপনি মনিটাইজ পাবেন না যদি আপনার কোনো ভিডিওতে এরকম ক্লিকবেট থেকে থাকে। অবশ্যই খেয়াল রাখবেন, ইউটিউবের নিয়ম কিন্তু এখন খুবই কড়া। তিন নম্বরে যে আপনার চ্যানেলটা রয়েছে সেটা হলো একই টপিকের ভিডিও বারবার তৈরি করা, এটা কিন্তু খুবই খারাপ। তো এখানে যে আপনার শুধুমাত্র মনিটাইজ পাবেন না বিষয়টা এমন নয়, একই টপিকের ভিডিও আপনি যখন বারবার রিপিট তৈরি করবেন ওই সময় কিন্তু হুট করে আপনাকে একটা রিপিটেটিভ ভায়োলেশন দিয়ে দিবে, যার কারণে আপনার চ্যানেলটা যে কোনো সময় রিমুভ হয়ে যাবে, ওই চ্যানেলটা আপনি আর জীবনও ফেরত পাবেন না। অবশ্যই মনে রাখবেন একই টপিকের ভিডিও যেন আপনার বারবার আপলোড না হয়। পরবর্তী যে চ্যানেলের লিস্টটা রয়েছে সেটা হলো আপনি আপনার থাম্বনেলে গুজব ছড়িয়ে দেওয়া, মানে এইটা ইনকাম করুন, এতদিন এত টাকা ইনকাম করুন, এক ঘন্টায় লাখ টাকা ইনকাম করুন, এই টাইপের কিছু থাম্বনেল রয়েছে যারা শুধুমাত্র চাপা মারে, থাম্বনেলে লিখে একটা, ভিডিওতে কোনো রকম মিল নেই। তো এইরকম থাম্বনেল কিন্তু এখন থেকে আপনি দিতে পারবেন না, অথবা ইউটিউবের নিয়ম ভঙ্গ করে এরকম থাম্বনেল কোনো প্রকারে আপনি কোনোভাবে দিতে পারবেন না। যদি এরকম কোনো কিছু আপনি করেন যেগুলো গুজব, বাস্তবতার সাথে কোনো রকম মিলই আপনার এখানে নেই, আপনি গুজব ছড়াচ্ছেন, আপনার অডিয়েন্সকে আপনি বিভ্রান্তমূলক করছেন, এরকম করলেও কিন্তু আপনার ওই চ্যানেলটা মনিটাইজ হবে না। যখন তারা মনিটাইজের জন্য রিভিউ করবে ওই রকম কোনো থাম্বনেল যদি আপনার ভিডিওতে পায়, অবশ্যই কিন্তু আপনাকে মনিটাইজ রিজেক্ট করা হবে। আপনার সমস্ত কিছু রিজন থাকার পরেও আপনি মনিটাইজ পাবেন না। হুট করে দেখবেন আপনাকে মনিটাইজ রিজেক্ট করে দেওয়া হয়েছে, কোনো কারণ নেই, আপনি কোনো কারণে খুঁজে পাবেন না। যদি আপনার এরকম কোনো ভিডিওতে সমস্যা থেকে থাকে, অবশ্যই আপনি এখন থেকেই এরকম ভিডিও থেকে সতর্ক হয়ে যান, অবশ্যই ওই ভিডিওগুলি থাম্বনেল পরিবর্তন করে দিবেন।